আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা SLIP পরিকল্পনা প্রণয়ন করবেন। গত বছর প্রথমবারের মতো অনলাইনে SLIP পরিকল্পনা প্রণয়ন করেছিলেন, সে ভিডিও আমরা দিয়েছিলাম। তারই প্রেক্ষিতে আমরা এবছর কিছুটা পরিবর্তন এসেছে অনলাইনের কার্যক্রমে। সে পরিবর্তন বিবেচনা করে নতুনভাবে আমরা SLIP পরিকল্পনা প্রণয়নের জন্য ভিডিওটি তৈরি করেছি। তো আপনারা খুব সহজে ভিডিওটি দেখে কিভাবে SLIP পরিকল্পনা প্রণয়ন করতে হয় সে বিষয়ে ধারণা পাবেন এবং কাজটি সহজেই সমাধা করতে পারবেন। শুরুতেই পরিকল্পনা প্রণয়ন করার জন্য আমরা একটি রাফ করে নেব যে কোন কোন খাতে আমাদের কি পরিমাণে বরাদ্দ প্রয়োজন, সেই বরাদ্দ অনুসারে আমরা SLIP পরিকল্পনা প্রণয়ন করব। তো আমি একটি রাফ পরিকল্পনা প্রণয়ন করার জন্য আমি একটি রাফ করে নিয়েছি। এখানে দেখুন, আমার বিদ্যালয়ের প্রয়োজন অনুসারে আমি শিক্ষা উপকরণ এক্সেল শিটে আমি এটি করে নিয়েছি যাতে আমার জন্য কাজে সুবিধা হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটি। এখানে আমি কাজের নামগুলো তালিকাভুক্ত করেছি, যে কাজগুলো আমি করব 2025-26 অর্থ বছরের জন্য। এরপর এখানে পরিমাণ দিয়েছি, যেমন শিক্ষা উপকরণ আমি 10টি শিক্ষা উপকরণ ক্রয় করব, একক দাম 1200 টাকা এবং তাতে সর্বমোট টাকা আসে 12,000 টাকা। এবং এই কাজটি যারা সম্পাদনা করবেন প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক, এটি আমি একবারে লিখে নিয়েছি যাতে কাজ করা অত্যন্ত সহজ হয়ে যাবে। এভাবে আপনি আসবাবপত্র মেরামত, শ্রেণীকক্ষ সজ্জিতকরণ, যে যে খাতে আপনার বরাদ্দ প্রয়োজন সেই বরাদ্দগুলো একটি রাফ করে নেবেন এবং টাকার পরিমাণ এভাবে মিলিয়ে নেবেন। আপনারা চাইলে এই কাজটি কাগজেও করে নিতে পারেন। আমি কাজের সুবিধার জন্য এক্সেল শিটে করেছি, এটি আমার কাজকে অনেক দ্রুত করে দেবে। এবং সবশেষে দেখুন, আমি দেখেছি আমার 80,000 টাকার মতো একটি বরাদ্দ প্রয়োজন। তো এটি যাই হোক, আপনি এখানে চাইলে এর চেয়ে কম বা বেশি দিতে পারেন। এখানে শুধুমাত্র আপনি একটি বাজেট করছেন সে বিষয়টি মাথায় রাখলেই চলবে। এই বাজেটের সাথে কিন্তু আপনার যে বরাদ্দ আসবে SLIP থেকে তার কোনো মিল নাও থাকতে পারে। এখানে আমার আইটেম অনুসারে আমি এই কাজগুলো করব যদি আমার 80,000 টাকা আসে, যেহেতু আমি 80,000 টাকা দেখিয়েছি আমার প্রয়োজন। যদি বরাদ্দ 50,000 টাকা আসে সেক্ষেত্রে আমি এখানে যে কাজগুলো দিয়েছি সেখান থেকে কিছুটা কমিয়ে 50,000 টাকার আমি ভাউচার প্রণয়ন করব। তো যাই হোক, আমাদের বরাদ্দ যেটাই আসুক সেটি আমাদের মাথা ব্যথার কারণ যেন না হয়। আমরা একটি বাজেট করব এক বছরের জন্য। আমি একটি এক বছরের জন্য বাজেট এখানে রাফ করে নিয়েছি যেটা 80,000 টাকা। এবং আয়ের উৎস আমি দেখিয়েছি SLIP ফান্ড থেকে 70,000 এবং স্থানীয় অনুদান থেকে 10,000 টাকা, মোট 80,000 টাকা দেখিয়েছি। এবং এখানে আমি সেই ব্যয়টাও দেখিয়েছি 80,000 টাকা। এখন এই অনুসারে আমি অনলাইনে এন্ট্রি করব। তো অনলাইনে এন্ট্রি করার জন্য শুরুতেই আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি।
এবার অ্যাড্রেস বারে আপনারা জানেন আইপিএমআইএস এর অ্যাড্রেসটি লিখতে হয়। আমি আইপিএমআইএস এর অ্যাড্রেসটি লিখে নিচ্ছি, ipemis.dpe.gov.bd। এটি লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এবার সাইন ইন করব। আমি যে বিদ্যালয়ের SLIP পরিকল্পনা প্রণয়ন করব সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করব। আমি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করছি। দেখুন এখানে অপশন রয়েছে SLIP বার্ষিক পরিকল্পনা জমাদান ও রিভিউয়ের সময় শুরু হয়েছে। যদি ডেট পরবর্তীতে বাড়ানো না হয় সেক্ষেত্রে মাত্র 27 দিন আমার হাতে সময় রয়েছে এখনও পরিকল্পনা করার। তো এটি আগে ভাগে করে নেওয়াই ভালো, কেননা পরবর্তীতে সার্ভার অনেক সময় বিজি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কাজের সমস্যা হয়ে যাবে। তো আপনারা এখান থেকে SLIP বার্ষিক পরিকল্পনা এই লিঙ্কে ক্লিক করে সহজেই পরিকল্পনা জমা দিতে পারবেন। যদি এখানে লিঙ্কটি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে যে ড্যাশবোর্ডের অধীনে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে দেখুন SLIP ব্যবস্থাপনা, SLIP আবেদন, এখান থেকেও আপনি কাজ করতে পারবেন। SLIP আবেদন বার্ষিক পরিকল্পনা দেখতে পাচ্ছেন পেজটি ওপেন হয়েছে। এবার এখানে আমার কাজ হচ্ছে বিদ্যালয়ে উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্য। এখানে একটি উদ্দেশ্য আমাকে লিখতে হবে। তো আমি একটি উদ্দেশ্য ড্রাফট করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। জাস্ট এখান থেকে আমি কপি করে এখানে পেস্ট করে দেব। আপনারা লিখে নিতে পারেন, এখানে আপনাদের ইচ্ছে মতো লিখে দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। কিছু একটা লিখতে হবে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে SLIP পরিকল্পনা প্রণয়ন করতে যাচ্ছেন। এ সংক্রান্ত তথ্য অটোমেটিক্যালি আসবে স্বয়ংক্রিয়ভাবে, এগুলো আপনাদের কাজ করতে হবে না। এবার এখানে বার্ষিক আয়ের খাতসমূহ, এখানে আয়ের খাতসমূহ যোগ করতে হবে। তো আমি যোগ করে দিচ্ছি। সরকারি অনুদান, এক্ষেত্রে আমি দেখিয়েছি 70,000। এটি কোথা থেকে আসবে আমি দেখিয়েছি SLIP ফান্ড। এবং আরেকটি খাত আমি যোগ করে দেব, জনগণের অনুদান। এটি আপনি চাইলে দিতেও পারেন অথবা না দিলেও কোনো সমস্যা নেই। আমি ধরে নিয়েছি 70,000 টাকা যদি সরকার থেকে বরাদ্দ পেয়ে থাকি সেই অনুসারে আমি কাজ করব, যদি কম পাই কম কাজ করব, এটি কোনো ফ্যাক্টর না। এখানে আমি জনগণের অনুদান দেখিয়েছি 10,000 টাকা।
এই গেল আমার আয়ের অংশ। এবার আমাদের বার্ষিক কার্যাবলী এগুলো যোগ করে দেব। বার্ষিক কার্যাবলী যোগ করুন এই অংশে ক্লিক করে। দেখুন এখানে অনেকগুলো কার্যক্রম রয়েছে। তবে এখানে একটি বিষয় আপনাদেরকে বলে না রাখলেই হচ্ছে না, সেটি হচ্ছে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন আপনি আমার এখানে এই স্ক্রিনে, আপনাদের আইডিতে কিন্তু সেম অপশনগুলো নাও দেখাতে পারে। যেমন পিটিএ, মা ও অভিভাবক সমাবেশ, শিক্ষা উপকরণ বা এই জাতীয় যা কিছু আমার এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আপনার আইডিতে নাও থাকতে পারে। এর কারণ হচ্ছে আপনারা যখন গত বছর প্রথমবারের মতো SLIP পরিকল্পনা প্রণয়ন করেছিলেন, সেখানে আপনারা যে ত্রিবার্ষিক একটি পরিকল্পনা জমা দিয়েছিলেন, অর্থাৎ বার্ষিকের পাশাপাশি ত্রিবার্ষিক 3 বছরে আপনার কি কি বরাদ্দ প্রয়োজন, সেই 3 বছরের বরাদ্দ অনুসারে কিন্তু এই তালিকাটি চলে আসবে। আপনারা যদি এখানে কোনো আইটেম গত বছর যদি ওই 3 বছরের মধ্যে না দিয়ে থাকেন জমা, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে সবগুলো আইটেম শো করবে না। সেক্ষেত্রে আপনি ত্রিবার্ষিক যে প্রাক্কলন করেছিলেন সেখানে যে আইটেমগুলো দিয়েছিলেন সেই আইটেমগুলো এখানে শো করবে। অতএব আপনি যখন এই কাজগুলো করবেন আপনি এই আইটেমগুলো দেখে তারপরে বাজেট বিভাজন করবেন, তাহলে আপনার জন্য কাজ সহজ হয়ে যাবে। তো আমি এই অনুসারে বরাদ্দগুলো ভাগ করে দিচ্ছি। দেখুন, যেমন আমি এখানে পিটিএ, মা ও অভিভাবক সমাবেশ এটি সিলেক্ট করে নিলাম। এখানে কতবার করব আমি একটু দেখে নিই, আমার রাফ আমি কতবার করেছি সেটি দেখে নিচ্ছি। এটা হাইলাইট করে রাখি তাহলে বুঝতে সহজ হবে কোনটি আমি এন্ট্রি করেছি। এখানে আমি চারবার দেখিয়েছি, 1000 করে 4000 টাকা। কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম, অর্থাৎ এই কার্যাবলী সম্পাদন করবেন কে কে। আমি এখানে আপনাদেরকে আগিয়ে দেখিয়েছিলাম প্রধান শিক্ষক এবং জমিদাতা সদস্য, এটি আমি আগেই লিখেছি। এটি আমি জাস্ট কপি করে ওখানে পেস্ট করে দেব। আপনারা যারা এভাবে শীট তৈরি করে না নেবেন তাদেরকে কিন্তু লিখে রাখতে হবে এখানে। যাই হোক, আপনারা টাইপ করে লিখে দিতে পারবেন এখানে। এই একটি আইটেম গেল। এবার আরেকটি আইটেম যোগ করার জন্য বার্ষিক কার্যাবলী এখানে আমি যোগ করে নেব। এবার আমি নেব শিক্ষা উপকরণ। দেখি শিক্ষা উপকরণ আমি কতগুলো দেখিয়েছি। শিক্ষা উপকরণ 10টি, 1200 করে 12,000 টাকা। এটি কপি করে দিয়ে দেব।
এবার আমরা আরেকটি যোগ করব, খেলাধুলার সামগ্রী। দেখে নিচ্ছি রাফ কত আমরা দিয়েছি খেলাধুলা সামগ্রীতে। খেলাধুলা ও সাংস্কৃতিক সামগ্রী দেখিয়েছি দুইবার বা দুইটি, যেটি আমি ধরে না কেন এখানে 2 1000 করে মোট 2000 টাকা। এটি আমি কপি করে নিচ্ছি একবারে। আরেকটি যোগ করব, শ্রেণীকক্ষ সজ্জিতকরণ। শ্রেণীকক্ষ সজ্জিতকরণে কত বরাদ্দ দিয়েছি আমি? শ্রেণীকক্ষ সজ্জিতকরণ একবার 5000 করে। আরেকটি যোগ করে নিচ্ছি, দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য খাতা কলম পেন্সিল, এগুলো আমরা সরবরাহ করব। এখানে দেখা যাচ্ছে 20টি 200 টাকা করে 4000 টাকা। এখানে আমি অন্যান্য একটি অপশন নেব, অন্যান্য নেব আমার এখানে পরীক্ষায় ভালো ফলাফলের, এটি পরীক্ষা আনুষঙ্গিক, পরীক্ষার আনুষঙ্গিক। এটি যেহেতু ওখানে সরাসরি কোনো অপশন নেই, সেক্ষেত্রে আমি অন্যান্যের মধ্যে পরীক্ষার আনুষঙ্গিক নিচ্ছি। তিনবার পরীক্ষায় 2500 করে 7500 টাকা। আরেকটি যোগ করব, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন দিবস পালন, চারবার 1500 করে 6000 টাকা। আরেকটি অপশন, টয়লেট পরিষ্কারক সামগ্রী, দেখে নিচ্ছি বাজেট 10টি 200 টাকা করে 2000 টাকা।
প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম ক্রয় দুইবার, এখানে মূলত আমি দুইবার কিনবো 1000 করে, মোট 2000 টাকা। বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, আঙিনা পরিষ্কার, ডাস্টবিন স্থাপন ইত্যাদি, এর জন্য আমি বরাদ্দ রাখবো তিনবার 1000 করে 3000 টাকা। আসবাবপত্র মেরামত, বিদ্যালয়ের আসবাবপত্র মেরামতের জন্য বরাদ্দ রাখবো 10টি 1500 করে 15,000 টাকা। বৈদ্যুতিক ফিটিং মেরামত দুইবার 1500 করে। আরেকটি নেব, টিউবওয়েল মেরামত, শিখন শেখানো উপকরণ। আচ্ছা, আমি একটু দেখে নিচ্ছি আমার পরিকল্পনা এখানে কি রয়েছে। ইউনিফর্ম রয়েছে, আমি দেখছি এখানে আছে কিনা ইউনিফর্ম। ইউনিফর্ম নেই। আচ্ছা, এখানে শিখন শেখানো উপকরণ অ্যাড করে নিই, যেহেতু এখানে আমার ইউনিফর্ম নেই, অর্থাৎ আমি গত বছর যে তালিকা করেছিলাম সেখানে হয়তো ত্রিবার্ষিকে আমার এটি ছিল না। আমার শিখন শেখানো উপকরণ রয়েছে, আমি শিখন শেখানো উপকরণ এখানে দিয়ে দিতে পারি, অ্যাড করে নিই এখানে।
আচ্ছা, আরেকটি রয়েছে এবার ভালো ফলাফল পুরস্কার। আচ্ছা, এক্ষেত্রে আমি এখানে একটি সেলফ দিয়ে দিই, বুক সেলফ, একটি বুক সেলফ দিয়ে দিই 4500 টাকা। আচ্ছা, তাহলে আমি একটু সংশোধন করে নিয়েছি। এখানে আমি যে তালিকাটি করেছিলাম, বিশেষ করে আমি এখানে দিয়েছিলাম ভালো ফলাফল পুরস্কার, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার সার্ভার এখানে গত বছর আমি হয়তো এটি এন্ট্রি করিনি, যে কারণে ভালো ফলাফল পুরস্কারের এই অংশটি, এই অপশনটি ছিল না। সেক্ষেত্রে আমি কি করেছি, এখানে বুক সেলফ, বিদ্যালয়ের জন্য একটি বুক সেলফ নিব, যেটি 4500 টাকার মধ্যে আমার হয়ে যাবে। আর ভালো ফলাফলের পুরস্কার আমরা চাইলে এখান থেকে দিতে পারবো। পরীক্ষা আনুষঙ্গিক 7500 টাকা ধরেছি, এখানে একটু বাড়তি ধরেছি, এখান থেকে আমরা দিয়ে দিতে পারবো। যাই হোক, আমি দেখে নিচ্ছি এখানে কি হচ্ছে। আমরা সবগুলো অপশন এখানে পূরণ করেছি, তার মানে আমি যে 80,000 টাকা প্রাক্কলন করেছি সে 80,000 টাকা এখানে আমি দেখিয়েছি। এই হলো আমাদের সম্পূর্ণ কাজ। এবার এগিয়ে যান এই অপশনে ক্লিক করব। এভাবে স্ক্রল করে আপনি সকল তথ্য দেখে নিতে পারেন। সবকিছু দেখার পরে যদি মনে হয় সব ঠিক আছে, সাবমিট করার পূর্বে আপনার এটি কিন্তু একটি প্রিন্ট রাখার প্রয়োজন আছে। আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনারা প্রিন্ট করবেন। তবে অবশ্যই মনে রাখবেন এটি কিন্তু সাবমিট করার পূর্বে প্রিন্ট করতে হবে। উপরের দিকে আমি স্ক্রল করে চলে যাচ্ছি। এবার এখানে লক্ষ্য করুন, প্রিন্ট করুন নামে একটি অপশন রয়েছে। এই প্রিন্ট করুন এই বাটনে আমি ক্লিক করব। এবার আপনি চাইলে এখান থেকে সরাসরি প্রিন্ট করতে পারেন আপনার প্রিন্টার সিলেক্ট করে, অথবা আপনি যদি চান এটি সংরক্ষণ করে রাখবেন, সেভ করে রাখবেন বা পিডিএফ করে রাখবেন, সেক্ষেত্রে সেভ অ্যাজ পিডিএফ, এবার সেভ করে আপনি রেখে দিতে পারেন। এভাবে আপনি সহজেই তথ্যটি প্রিন্ট করে কিংবা সেভ করে পিডিএফ আকারে রেখে দিতে পারেন। এবার সবশেষে সাবমিট করুন এই অংশে ক্লিক করব আমরা।
এখানে মন্তব্য, এখানে আমি একটি মন্তব্য লিখে দিব, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখান থেকে আমি চাইলে কপি করে নিতে পারি, আপনারা চাইলে কপি না করে এখানে টাইপ করেও দিতে পারেন। নিশ্চিত করুন। দেখুন সফলভাবে আমার আবেদন, এই যে SLIP পরিকল্পনা প্রণয়ন করেছি সেটি কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। এভাবে আশা করছি আপনারা খুব সহজে পরিকল্পনাটি সাবমিট করতে পারবেন। আপনাদের যদি কারো এই এক্সেল শিটটি প্রয়োজন পড়ে, যেটি আপনাদেরকে দেখিয়েছি সম্পূর্ণ কাজ করতে গিয়ে, এক্সেল শিটটির যদি প্রয়োজন পড়ে, যদি আপনারা মনে করেন এই এক্সেল শিটে কাজ করে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন কিংবা আপনাদের কাজ একটু সহজ হয়ে যাবে, সেক্ষেত্রে কমেন্টে জানালে আপনাদেরকে এই এক্সেল শিটটি সরবরাহ করতে পারবো। ধন্যবাদ সকলকে।